আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালোই আছেন। সো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়, আলহামদুলিল্লাহ। তো চলুন দেখিয়ে দিই আজকের মূল টপিক ভিডিও। হয়তো আপনারা টপিক দেখে বুঝে গেছেন আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। আমি রাউটারের পাসওয়ার্ড চেঞ্জ করব। তো চলুন আমরা প্রথমে ক্রোমে চলে গেলাম।
Okay, let's go.
ক্রোমে যাওয়ার পর আমি আমার আইপি অ্যাড্রেসটি লিখে দিয়েছি দিতেছি, আপনারাও আপনাদের আইপি অ্যাড্রেসটি লিখে দিবেন। এই যে আমি আইপি অ্যাড্রেসটি লিখে দিলাম। এখন আমার সামনে চলে আসছে অ্যাডমিন। আমি অ্যাডমিনটি দিয়ে নিচ্ছি, আপনারাও অ্যাডমিনটি দিয়ে দিবেন। আপনাদের যেই অ্যাডমিন দেওয়া আছে সেই অ্যাডমিনটি দিয়ে দিবেন। ওকে, আমি আমার রাউটারের পেজে চলে আসছি। সো এখন আমি চলে গেলাম থ্রি ডট মেনুতে। থ্রি ডট মেনুতে একটা ক্লিক করার পর আপনাদেরকে এরকম একটা ইন্টারফেস দেখাবে। এই যে বিগত আমার মোবাইলে যতটি ওয়াইফাই কানেক্ট ছিল সবগুলো আমার মোবাইলে ব্লক মারা আছে, ব্লক লিস্ট আছে। সো আমি দেখাবো আপনারা কিভাবে পাসওয়ার্ড চেঞ্জ করবেন। পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য আবারও চলে যাবেন থ্রি ডট মেনুতে। এই যে থ্রি ডট মেনুতে যাওয়ার পর এই যে এখন একটা ইন্টারফেস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার ওয়াইফাই নেম এবং পাসওয়ার্ড। এই যে উপরটা হচ্ছে ওয়াইফাই নেম অর্থাৎ নাম, আর নিচেরটা হচ্ছে ওয়াইফাই পাসওয়ার্ড অর্থাৎ ওয়াইফাই যে পাসওয়ার্ডটা থাকে সেই পাসওয়ার্ড। তো আমি পাসওয়ার্ডটা চেঞ্জ করে দেখানোর জন্য পাসওয়ার্ডটাকে কপি করে কেটে দেব। এই যে কপি কপি করে দিলাম। দেওয়ার পর আমি নতুন সুবিধা ক্ষেত্রে একটা পাসওয়ার্ড দিয়ে দেবো। আপনারা আপনাদের মন ইচ্ছা মতন দিয়ে নেবেন, কিন্তু আট সংখ্যার হতে হবে। তারপর আপনারা এই যে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর আবার একটা ওকে আসবে আপনাদের সামনে, ক্যান্সেল প্লাস ওকে। আপনারা আবার ওকেতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে। তারপর নতুন করে আবার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। তো আমি আমার আগের পাসওয়ার্ডটি আবার লগ ইন করে দিব, অর্থাৎ বসিয়ে দিব। আমি পাসওয়ার্ডটি চেঞ্জ করতে ইচ্ছুক না, তাই আমি আবারও আগের পাসওয়ার্ডটি বসিয়ে দিব।
তো আমার আগের পাসওয়ার্ডটি বসিয়ে দিলাম। তো আই হোক, আশা করি আপনারা ভিডিওটি দেখে ভালো লেগেছে বা উপকৃত হয়েছেন।